আই তারে ভালোবাসি তে আর ভালোবাসে ইউনুস আরে ভালোবাসি ইউনুস আরে ভালোবাসে আসসালামু আলাইকুম বিসমিল্লাহি রহমানের রহিম আর নামল দোমল দে বাবুল মিয়া আব্বু নামুল ইয়াসমিন আক্তার উপজেলা হল উকিয়া আর ইউনিয়ন দে রাজা ফালম আর গড় দেুফালং পশ্চিম ফাড়া নয় নম্বর ওয়ার্ড আর আই আই ইউনুস ইউনুসরে ভালোবাসি ইউনুস আর ভালোবাসে আর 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 হতাবাত্রা চললিন মানে বিয়ার হতাবাত্রা চললিন আর আর দুনিজনের বিয়ার হতাবাত্রা চলিল কিন্তু বাড়ির পরিবারের মধ্যে বেগুন রাজি আছিল আর আব্বু আমি নাসিল আর রাজিনুয়া সিলবিদাই আর মানে ইদর ইদর এক সপ্তাহ পরে একজন একজন বিয়াটা উগা উগো মনুষালয় আর বিয়া বিয়াটিকে এল মানে বিয়া বিয়াditosal আর আই তারে বিয়া গত্ত নসাই আর আই অনুসারে ভালোবাসি অনুসারে ভালোবাসে আর আড়া দুমিজন ভালোবাসি বিদায় আড়া দুনিজন নিজর ইচ্ছাই দুজন দুজনরে ভালোবাসি বলে দুজন দুজন আইগিগো নিজর ইচ্ছাই আর আর হনিকে অপহরণ করি তুলিয়ানো আনে আর আৰে অফহরণ অপহৰণ হনিকে ন গড়ে এর মধ্যে শনিকে যোগদান নাই আৰু দুজনৰ ইচ্ছে দুজন আসি কিছু কিছু গজপচাৰ মাপলা আর মানি ইয়া মা বাবলা যে এ ইয়া তা নাম দে যে কিন্তু তা আই মানি নলয়ম আর আই নো মানি অম আই হৰণ মানে কি তারে ভালবাসিতে তে আৰু ভালোবাসে